শ্যাম আর পদ্ম দুজনে ভালোবেসে বিয়ে করেছে বছর চারেক হলো। এই 4 বছরে অনেক ঝগড়া, মান অভিমানের পালা তারা কাটিয়েছে, কিন্তু একে অন্যকে বাজে কথা বলা বা ঝগড়া করে ছেড়ে চলে যাওয়াটা কোনোদিনও হয়নি। তাদের ঘরে টাকা পয়সার অভাব থাকলেও সুখের অভাব কোনো কালেই ছিল না।
উফ, বউটা আমার এমনিতেই এত সুন্দর, তারপর কেন যে এত সাজে, মনটা একেবারে চুরমার হয়ে যায়, পাগল হয়ে যাব আমি।
তাই নাকি? তুমি তো এমনিতেই পাগল, এবার কি তাহলে বদ্ধ পাগল হবে?
হ্যাঁ, কত মানুষ তো ভালোবেসে কত কিছুই করে ফেললো, আমি না হয় পাগল প্রেমিকের খাতাতেই নাম লেখালাম।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে বরমশাই, নাও এবারে খাবে চলো, খাবারগুলো সব যে ঠান্ডা হয়ে গেল। কি গো, ব্যাপার কি আজ হঠাৎ ফুল?
ইচ্ছে হলো নিয়ে এলাম। ফুলও তো কখনো কখনো বাজারে সস্তা দরে আসে, যাতে ভালোবাসা কখনো গরিব না হয়ে যায়। জানো পদ্ম, আমার ইচ্ছে করে এই পৃথিবীতে যত রকমের সুখ আছে সব তোমায় দিতে। তোমার এই মুখের হাসিটা যে আমার কাছে কতখানি, তা যে কি বলে তোমায় বোঝাই।
কিচ্ছু বলার দরকার নেই, যারা ভালোবাসে তারা মানুষটার চোখ দেখলেই সবটা বুঝতে পারে।
গরিব মানুষ, কি বা তোমায় দিতে পারি সারা বছরে।
কে বলে আমরা গরিব? আমরা ভীষণ বড় লোক। যে ঘরে ভালোবাসার মানুষ থাকে সে ঘর সবচেয়ে দামি।
বিবাহবার্ষিকীর অনেক অনেক ভালোবাসা আমার পদ্ম। দেখি আজ রিক্সা চালিয়ে যদি একটু ভালো ইনকাম হয় ভগবানের দয়ায়, তাহলে ওর জন্য সেই শাড়িটা কিনে আনবো। সে কবে বলেছিল অমন শাড়ি ওর খুব পছন্দ, কিন্তু আমি আসি তবে।
শোনো না, আজ কিন্তু তাড়াতাড়ি ফিরে আসবে। আজকে সন্ধেটা আমরা একসাথে বসে গল্প করব।
আসবো।
এক, দুই, এই হলো 470 টাকা। ও যে ঘড়ি পরতে খুব ভালোবাসে। আগের ঘড়িটা খারাপ হয়ে গেছে, 1 বছর হয়ে গেল। তখনই বলেছিলাম ওকে একটা ঘড়ি কিনে দেব হাতে পরার জন্য, কিন্তু কিন্তু এখনো টাকাটাই জমাতে পারলাম না। না না, মানুষটা আমার জন্য কি না করে, ওর জন্য আমি এইটুকু করব না? হ্যাঁ, এই তো, আমি তো অনেক বছরই পড়েছি, এবার না হয় এটা বেচে এটাই করি। এ কি ঠাকুমা, ওঠো ওঠো ওঠো, তুমি তুমি ঠিক আছো তো ঠাকুমা?
আর কিভাবে ঠিক থাকবো মা, ভগবান শুধু প্রাণটাই দিলেন, সুখ দিলেন না।
কি হয়েছে গো ঠাকুমা?
আমার বাপ মা মরা নাতনিটার কাল বিয়ে, হতভাগীটাকে বিয়েতে সোনা তো দূরের কথা, একটা একটা রূপও পর্যন্ত দিতে পারছি নে। কি যে কষ্ট হচ্ছে মা, কি বলবো।
তোমার ওই ঝোলায় কি আছে গো?
আমার পুরনো কিছু বাসনপত্র, যদি এগুলো বেচে কিছু আসে তাই।
কিন্তু এগুলো বেচে খুব বেশি কিছু টাকা পাবে বলে মনে হচ্ছে না ঠাকুমা। তুমি তুমি আমার এই নুপুরগুলো রাখো ঠাকুমা, তোমার নাতনিকে পরিও, এগুলো আমারই।
কিন্তু
কোনো কিন্তু নয়, রাখো এটা ঠাকুমা। আর দেখো বাসনগুলো বেচে যা হয় তাই দিয়ে অন্য কিছু একটা কিনে নিও, কেমন?
ভগবান তোমার মঙ্গল করুক মেয়ে, তুমি ভালো থেকো, সুখী থেকো মা, সুখী থেকো।
আমাদের বিয়ের দিন আর এক বোনের বিয়ের জন্য ভালো কিছু করতে পারলাম, মনটা বেশ ভালো লাগছে। তবে তবে এবার ওর ঘড়ি কিভাবে জোগাড় করব?
ও শ্যামদা, আজ বাড়ি ফিরে যাও, আজ আর গিয়ে লাভ নেই কোনো।
লাভ নেই মানে? কি হয়েছে রে? আজ তুই ভ্যান চালাবি না? যাচ্ছিস কোথায় এদিকে?
বাড়ি ফিরে যাচ্ছি গো। আমরা যে লাইনের রাস্তায় ভ্যান চালাই সে রাস্তায় আজ কাজ হচ্ছে গো। সরকার থেকে লোক এসেছে, বলেছে আজকে দুপুর পর্যন্ত পুরোপুরিভাবে যাওয়া মানা।
হ্যাঁ, আজ তবে কোনো টাকা পয়সাই আসবে না পকেটে।
হ্যাঁ, আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে বরং গরুটা মাঠে চড়িয়ে আসি।
খালি হাতে তো আর ফিরতে পারবো না, পদ্মর জন্য শাড়ি কিনবো যে। আমি কি করি না, আমি বরং দুপুর পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরে দেখি যদি কোনো পথ চলতি লোক ওঠে আমার ভ্যান রিক্সায়। হ্যাঁ, ও দাদা যাবেন নাকি?
আরে না না, আমি তো এই সামনেই যাব।
সেই সকাল থেকে ঘুরে ঘুরে মাত্র দুজন লোক ভ্যান রিক্সায় উঠলো। দেখে তো মনে হচ্ছে খুব জোর বৃষ্টি নামবে।
বৃষ্টি পড়তে থাকে, সে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। শ্যামের পাশে ওই শেডের তলাতেই বসেছিল এক বয়স্ক ভিক্ষুক।
এ কি হলো আজ? হ্যাঁ, ভালো করে দু পয়সা ইনকামও হলো না। এদিকে যে বৃষ্টি এখনো পড়ছে, রাস্তায় লোকজনও নেই ভালো করে। পদ্ম পদ্ম আমাকে আজ তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছিল, কিন্তু হায় ভগবান, কি নিয়ে যাব আমি ওর জন্য? হ্যাঁ, কি গো দাদু, বাড়ি যাবে না? বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি এই পাশেই। কাজ করার মতো আর হাতে পায়ে জোর নেই গো বাবা। ওই মানুষের কাছে হাত পা পেতে যা একটু টাকা হয়, কিন্তু আজ কপাল বড় খারাপ।
এটা রাখো, এক প্যাকেট মুড়ি কিনে নিও পারলে। আমি এবারেও পারলাম না আমার পদ্মর জন্য শাড়ি কিনতে। হায় রে।
কোথায় আটকে পড়লো? প্রতি বছর আজকের দিনে তো এই সময় সময়ের আগেই বাড়ি চলে আসে।
এমা, এ কি, তুমি তো বেশ ভিজে গেছো দেখছি। আগে জামাটা পাল্টে নাও।
শাড়িটা দেখি তো আমার পদ্মকে কেমন মানায়।
এটা এটা আমার? হ্যাঁ, এই শাড়ি তো আমার ভীষণ পছন্দের, কিন্তু কিন্তু এর তো অনেক দাম, তুমি আনতে গেলে কেন?
মা দিয়েছেন বুঝলে পদ্ম, আমার মা দিয়েছেন।
মা দিয়েছেন মানে?
কি গো ঠাকুর মশাই, এই বৃষ্টি মাথায় কোথায় চললেন?
হয়তো মায়ের মন্দিরে, ওখানে যে নিত্য পুজো করি আমি। হ্যাঁ, যতই বৃষ্টি হোক পুজো তো বন্ধ দিতে পারি না, মা বলে কথা। যাই।
ঠাকুর মশাই আপনি উঠে আসুন আমার ভ্যান রিক্সায়, আমি ছেড়ে দিচ্ছি আপনাকে মন্দির পর্যন্ত। আসুন আসুন।
হ্যাঁ সত্যি দেবে? বাহ বাবা, আচ্ছা চলো চলো। বলছি খোকা, তোমার টাকাটা পরের দিন দিয়ে দেবো। আসলে বৃষ্টির মধ্যে তাড়াহুড়োতে বেরোতে গিয়ে আমি টাকা পয়সা কিছুই আনতে পারিনি বুঝলে বাবা।
টাকা লাগবে না ঠাকুর মশাই।
বাজ পড়ছে, আকাশের অবস্থা খুব খারাপ হচ্ছে আবার। তুমি বরং মন্দিরে এসে একটু দাঁড়িয়ে যাও, বৃষ্টি কমলে বেরিও না হয়।
এটা রাখো
এটা রাখো দেখি খোকা। আর সকালে মন্দির বন্ধ করার সময় একজন খুব ধনী লোক, মায়ের বড় ভক্ত, এসে দুটো শাড়ি দিয়ে গেছিল। বলেছিল আজ সন্ধ্যাতে পুজোর সময় যে মানুষের প্রয়োজন শাড়িটা তাকে দিয়ে দিতে। আজ তার মেয়ের জন্মদিন। এই ঝড় বৃষ্টি মাথায় কেউ আর মন্দিরে আসবে বলে তো মনে হয় না। তা তুমি বাবা বড্ড ভালো মানুষ যা বললাম, হ্যাঁ, তা তোমার কাজে নিশ্চয়ই লাগবে এটা, তুমি নিয়ে যাও, যাও যাও বাবা, নিয়ে যাও।
মা, মা জানতো তার মানে আমার এই শাড়িটার আজ প্রয়োজন। মা গো, মা, মা গো,
এটা আমাদের বিবাহ বার্ষিকীতে মায়ের আশীর্বাদ গো, বুঝলে তো। কিন্তু আমি তোমার জন্য কিচ্ছু আনতে পারলাম না গো। জানো আজ সকালে কি হয়েছে?
তোমাদের মতো মানুষের এই সুন্দর মনটার জন্যই তো পৃথিবীটা এত সুন্দর। পদ্ম, তুমি খুব ভালো কাজ করেছো। তুমি নিশ্চয়ই আজ ভালো কিছু রান্না করেছো, হ্যাঁ?
হ্যাঁ গো, ছোলার ডাল আর লুচি।
আহা, এই তো, এই তো তুমি কত সুন্দর একটা উপহার দিলে আজ আমায়। হ্যাঁ পদ্ম, আজ এই শাড়িটা তুমি পরো, ঘড়ি না হয় আমি পরেই পরবো, তুমিই দিও। আজ যা পেলাম তার আনন্দের শেষ নেই গো।
এই জন্যই তোমাকে আমি এত ভালোবাসি গো, খুব ভালোবাসি তোমায়।